হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Easy Study Tuhin চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে আরও একটি নতুন ক্লাসে স্বাগতম। আজকের ক্লাসে আমরা আলোচনা করব নবম শ্রেণীর গণিতের, এটা হচ্ছে দ্বিতীয় অধ্যায় অর্থাৎ অনুক্রম এবং ধারার আপনাদের বইয়ের একান্ন পৃষ্ঠার জোড়ায় কাজ, এইটার হচ্ছে আমরা এখন হচ্ছে তিন নাম্বারটা আলোচনা করব। তো এই প্রশ্নটা খুবই ইম্পর্টেন্ট, এটা আপনাদের কাছে একটু হার্ড মনে হবে, কিন্তু আজকের এই ক্লাসটা দেখলে আপনাদের কাছে ইজি হয়ে যাবে। এর পূর্বের যে ম্যাথগুলো সেগুলো আমরা করছি, যেমন দুই নম্বর ম্যাথটা হচ্ছে আমাদের পার্ট পনেরো, এর পূর্বের যে সৃজনশীল এক নাম্বারটা সেটা হচ্ছে আমাদের পার্ট চোদ্দ। এর পূর্বের আরও অনেকগুলো পার্ট করছি, যেহেতু এক থেকেই শুরু করছি, তো অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে ঢুকে চ্যানেলের প্লেলিস্টে চলে যাবেন, সেখান থেকে কোন অঙ্কে আপনার সমস্যা সেই পার্টটি আপনি দেখে নেবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। তার আগে বলতে চাই, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল দিয়ে দিবেন, তাহলে পরবর্তী ক্লাসটি সবার আগে আপনি পেয়ে যাবেন। তো চলুন আমরা ক্লাসটা শুরু করি। কোনো সমান্তর ধারার প্রথম ও শেষ পদ যথাক্রমে তিন এবং এটা হচ্ছে থ্রি, থ্রি এবং মাইনাসের ফিফটি থ্রি। তাইলে কোনো একটা সমান্তর ধারার আমাদেরকে দুইটা পদ দিছে, একটা হচ্ছে প্রথম পদ আর একটা হচ্ছে আমাদের শেষ পদ। তাহলে প্রথম পদ হচ্ছে তিন আর শেষ পদ হচ্ছে মাইনাসের তিপ্পান্ন। এখান থেকে আমাদের বলছে যদি ধারাটির সমষ্টি, যদি এই যে প্রথম থেকে শেষ পর্যন্ত সবগুলো পদ যদি যোগ করি, সমষ্টি করি, তাহলে হচ্ছে মাইনাসের তিনশো পঁচাত্তর হবে। তাহলে বলতেছে ধারাটাতে আসলে কয়টা পদ ছিল, অর্থাৎ এই যে লাস্টের যে পদটা শেষ পদ, এটা আসলে কত নাম্বার সিরিয়ালের গিয়ে পদ, তাহলে সেটা আমাদেরকে আগে বের করতে হবে। তাহলে আমরা জানি সমান্তর ধারার আমাদের দুইটা সূত্র, একটা হচ্ছে তম পদের এনতম পদ। তো এনতম পদের সূত্রটা কি সেটা আমরা জানি, সেটা হচ্ছে কি A plus N minus one into D, এটা হচ্ছে এনতম পদের সূত্র। আর একটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টি, কেমন, এই সূত্রটাও আমরা জানি, এন সংখ্যক এন সংখ্যক পদের সমষ্টি, কেমন। ওকে, তো আমরা এখানে লিখি পদের সমষ্টি। সমষ্টি সূত্রটা কি? সমষ্টির সূত্রটা হচ্ছে এস এন ইকুয়াল হচ্ছে N by two into twice A plus N minus one into D. এই সূত্রটা হচ্ছে এন সংখ্যক পদের সমষ্টির সূত্র। এখন এই যে এই অঙ্কটাতে প্রথমে আমাদেরকে খেয়াল করতে হবে আমাদের এই কি কি মান দেওয়া আছে। দেখেন আমাদের প্রথম পদ এ মানে হচ্ছে প্রথম পদ, প্রথম পদ কিন্তু আমাদের দেওয়া আছে, প্রথম পদ হচ্ছে তিন, আর এন মানে হচ্ছে কয়টা, কত নাম্বার সিরিয়ালের পদ, কেমন। যেমন এখানে কিন্তু শেষ পদ বলা আছে এই যে মাইনাসের তিপ্পান্ন, এটা কিন্তু বলা নাই যে এটা বিশতম পদ বা পনেরোতম পদ। যদি কত নাম্বার পদ সেটা বলা থাকতো তাহলে এনটা হতো তত, মনে করেন পনেরোতম পদ হলে এন এর মান হতো পনেরো, যদি বিশতম হতো তাহলে এন এর মান বিশ। আর ডিটা হচ্ছে সাধারণ অন্তর, কিন্তু সে সাধারণ অন্তর ডি কিভাবে বের করতে হয়, কোনো একটা পদ এবং তার পূর্বের পদের বিয়োগফল হচ্ছে আমাদের ডি। আপনারা পূর্বের পার্ট জান দেখলে অবশ্যই বুঝে যাবেন এগুলো। তো আপনারা অবশ্যই পার্ট দুইটা দেখে নেবেন, মানে দুই নাম্বার অঙ্কটা দেখে নেবেন, তাহলে আপনাদের জন্য আরও ইজি হয়ে যাবে। এখন আমাদের এই অঙ্কে কাজ কি, এই অঙ্কে কাজ হচ্ছে আমাদের এই যে তিপ্পান্নটা শেষ পদ, এই শেষ পদটা আসলে কত নাম্বার পদ সেটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। যত নাম্বার পদ তত নাম্বার আমরা বের করতে পারলে আমাদের অঙ্ক মোটামুটি শেষ। তাহলে আমরা এই শেষ পদ এই যে তিপ্পান্ন নাম্বারটা, এটাকে আমরা এনতম পদ ধরবো। কি ধরবো? এনতম পদ। তাহলে আমরা লিখি, প্রথমে লিখি ধরি, দড়ি ধারাটির প্রথম পদ, প্রথম পদ আমরা প্রথম পদকে এ দিয়ে প্রকাশ করব। এ ইকুয়াল হচ্ছে কত? এ ইকুয়াল হচ্ছে থ্রি, এটা হচ্ছে আমাদের প্রথম পদ। এরপর দড়ি সাধারণ অন্তর, কেমন? তারপর হচ্ছে সাধারণ অন্তর, ওকে, তো সাধারণ অন্তর, সাধারণ অন্তর হচ্ছে ডি, এটা দেওয়া নাই। তো আমরা এখন এই যে প্রথম পদ ডি এ থ্রি এটা লিখলাম, কিন্তু এই যে মাইনাসের তিপ্পান্ন এটা আসলে কততম পদ এটা তো জানি না, তৃতীয়, পঞ্চম না পনেরো, বিশ, এটা যেহেতু জানি না আমরা এটাকে আসলে এনতম পদ ধরবো, মনে করি এটা এনতম পদ, কেমন? তাহলে আমরা লিখবো এখানে দড়ি এন সংখ্যক পদ, দড়ি এন তম পদ সমান সমান শেষ পদ, এই শেষ পদটাকে আমরা এনতম পদ ধরলাম, কেমন? জাস্ট শেষ পদ, আর শেষ পদটা আমাদের কত? শেষ পদ হচ্ছে আমাদের মাইনাসের তিপ্পান্ন, অর্থাৎ এনতম পদটা আমরা ধরলাম শেষ পদ, আর শেষ পদ আমাদের কত? তিপ্পান্ন, তার মানে এনতম পদ হচ্ছে আমাদের মাইনাসের তিপ্পান্ন, এটা আমরা ধরে নিলাম। এখন এনতম পদ বের করার সূত্রটা কি? ওই যে এনতম পদ বের করার সূত্র হচ্ছে A plus N minus one into D. তাহলে আমরা লিখতে পারি সুতরাং সুতরাং A plus N minus one into D সমান সমান হচ্ছে মাইনাসের তিপ্পান্ন, অর্থাৎ শেষ পদটা আমরা বের করতেছি, কারণ এনতম পদ হচ্ছে আমাদের শেষ পদ, তাহলে এই এন এর মান হচ্ছে আমাদের কত নাম্বার পদ সেটা আমরা বের করতে পারবো, কেমন? তো আমাদের এর মান কিন্তু দেওয়া আছে, এর মান কত? প্রথম পদ, তাহলে এই এর জায়গায় আমরা প্রথম পদ বসাই দিই, তাহলে আমরা লিখি বা এর এর মান কত? এর মান হচ্ছে আমাদের থ্রি, তাহলে থ্রি লিখলাম plus N minus one into A D এর ডি সমান সমান মাইনাসের তিপ্পান্ন, বা আমরা এই যে এন মাইনাস ওয়ান এই যে এই থ্রিটাকে ওপাশে নিয়ে যাই, তাহলে N minus one into D সমান সমান এখানে মাইনাসের তিপ্পান্ন আর এই থ্রিটা এপাশে প্লাসের ওপাশে গেলে হচ্ছে মাইনাসের থ্রি, সুতরাং আমাদের N minus one into D সমান সমান মাইনাসের হচ্ছে ফিফটি সিক্স, অর্থাৎ মাইনাসের মাইনাসের ছাপ্পান্ন হচ্ছে আমাদের N minus one into D এর মান। এখন এই যে এটা থেকে আমরা তো ডি এর মানও পাই না, এন এর মানও পাই না, কারণ ডি এর মানও আমাদের দেওয়া নাই, এন এর মানও আমাদের দেওয়া নাই, তাইলে আর কিছু করা যাবে না এতটুকু পর্যন্ত। তো জাস্ট আমরা এটাকে ইচ্ছা করলে এক নং সমীকরণে দিতেও পারি, নাও দিতে পারি। আচ্ছা আমরা এক নং সমীকরণ দিলাম, কেমন? দেখি আমাদের এটা প্রয়োজন হয় কিনা। এখন আমাদের কাজ হচ্ছে কি, যদি ধারাটির সমষ্টি তিনশো পঁচাত্তর, মাইনাসের তিনশো পঁচাত্তর, এখন এই মাইনাসের তিনশো পঁচাত্তর ধারাটার সমষ্টি মানে সবগুলো যোগ করলে তাহলে এখন কথা হচ্ছে শেষ পদ কত? এটা হচ্ছে এন সংখ্যক পদ, অর্থাৎ এনতম পদ। তাহলে এই এনতম পদ ধরে এটার আসলে আমরা সমষ্টিটা কিভাবে বের করতে পারি? এই যে সমষ্টি বের করার সূত্র, ঠিক আছে? যেহেতু এটা জানিয়ে শেষ পদ আমাদের এনতম পদ, তার মানে যত নাম্বার পদ তত তো আমরা জানি, তাইলে ওই তত নাম্বার ওই যে এন এনের জায়গায় তত বসাবো। যদি এই এটা যদি চল্লিশতম পদ হতো, এনের জায়গায় জাস্ট হচ্ছে আমরা কত বসাতাম? চল্লিশ। তো আমরা ধরে নিলাম এটা হচ্ছে কত নাম্বার পদ, এটা হচ্ছে এনতম পদ। তাহলে এই সূত্র দিয়ে আমরা করে ফেলতে পারি, কেমন? তো আমরা লিখি যেহেতু ধারাটির ধারাটির সমষ্টি সমষ্টি কত? যেহেতু ধারাটির সমষ্টি হচ্ছে মাইনাসের তিনশো পঁচাত্তর, আমরা লিখতে পারি সুতরাং এন সংখ্যক পদের সমষ্টি সমষ্টি হচ্ছে কত? এন সংখ্যক পদ, যেহেতু আমরা এনতম পদ ধরছি লাস্টেরটা, কেমন? তাইলে সেটাকে আমরা ইচ্ছা করলে এস এন দিতে পারি, S N equal N by two into twice A plus N minus one into D. Okay, এটা হচ্ছে আমাদের কিসের সূত্র? সমষ্টি নির্ণয়ের সূত্র। এখন আমরা এখানে দেখেন এই যে এই সূত্রটাতে দেখেন এটার মান কিন্তু দেওয়া আছে, মান দেওয়া আছে কত? তিনশো পঁচাত্তর। এই সূত্র দিয়ে হচ্ছে আপনি সমষ্টিটা বের করতে পারবেন, মানে এই পুরো ধারার প্রথম থেকে শেষ পদ সবগুলো যোগ করলে কত হবে এই সূত্র দিয়ে আপনি বের করবেন। কিন্তু এই মানটা তারা দিয়ে দিছে যে এটা আসলে তুমি যদি যোগ করো তাহলে তিনশো মাইনাসে তিনশো পঁচাত্তর হবে। তার মানে আমরা এইটাতে কিন্তু সমান সমান দিয়ে তিনশো পঁচাত্তর লিখতে পারি। তাইলে আমরা এই পাশে লিখলাম সমান সমান মাইনাসের তিনশো পঁচাত্তর। তাইলে আমরা এই এস এনটা আর দিলাম না, কেমন? তাইলে এইটা তো জানি সমষ্টি, এন সংখ্যক পদের সমষ্টি সূত্র এটা, আর সমান সমান মাইনাসের তিনশো পঁচাত্তর। আপনারা এই পাশে লিখবেন, আমি নিচে লিখলাম যাতে এই ওই পাশে আবার অঙ্ক করতে পারি, ঠিক আছে? তো বা এখানে এন বাই টু আছে, টু লিখে দিলাম, যেহেতু এন এর মান আমরা জানি না, এন এর মানে মূলত আমরা বের করব। তো টু এ এর মান আমাদের থ্রি, তাইলে টু ইন্টু এর মান হচ্ছে থ্রি লিখে দিলাম, প্লাস এই যে N minus one into D, এই পুরোটা কিন্তু আমরা এখানে পাইছিলাম N minus one into D, এটার মান পাইছিলাম মাইনাসের ছাপ্পান্ন। তার মানে এই পুরোটার জায়গাতে আমরা ইচ্ছা করলে লিখতে পারি কত? মাইনাসের ফিফটি সিক্স। ওকে, সমান সমান মাইনাসের থ্রি সেভেন্টি ফাইভ। আশা করি বুঝছেন এই লাইনটা, জাস্ট এটা যেমনি আছে এমনি এর মান বসাইছিলাম, আর হচ্ছে এইটার মান আমরা একটু আগে পাইছিলাম, সেই মানটা এই পুরোটার পরিবর্তে আমরা জাস্ট হচ্ছে এই যে মাইনাসের ছাপ্পান্ন লিখে দিলাম, বাকিটা যেভাবে আছে ওভাবে, ঠিক আছে? এরপর হচ্ছে আমি যদি এ পাশে করাই দেখেন, এরপর বা এখানে যে এন বাই টু আছে সে এন বাই টু রেখে দিলাম, এন বাই টু, তারপর ইন্টু এই যে তিন আর দুই যদি গুণ করি তিন দুগুণে ছয়, তারপর হচ্ছে এখানে প্লাস এখানে মাইনাস, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসের কত ছাপ্পান্ন, অর্থাৎ ফিফটি সিক্স। ওকে, বা তারপর হচ্ছে ও সমান সমান মাইনাসের যে তিনশো পঁচাত্তর সেটা লিখে দিই তিনশো পঁচাত্তর। তো এন বাই টু ইন্টু এখানে ইন্টু দিয়ে দিতে পারি, এই ছয় হচ্ছে প্লাসের আর ছাপ্পান্ন হচ্ছে মাইনাসের, তাইলে মাইনাসের আরও কত থাকে পঞ্চাশ, সমান সমান মাইনাসের তিনশো পঁচাত্তর। বা এই যে টু দিয়ে কিন্তু এটাকে এখানে ব্র্যাকেট দিয়ে দিই, এই টু দিয়ে কিন্তু এটাকে আমরা কাটাকাটি করতে পারি, তাইলে দুই দিয়ে যদি পঞ্চাশ আচ্ছা অথবা মাইনাস পঞ্চাশকে উপরে এনের সাথে গুণ করে দিই তাহলে কত হয়, তাহলে উপরে হয় হচ্ছে মাইনাসের পঞ্চাশ এন, নিচে হচ্ছে টু, কারণ এটা এটার সাথে গুণ হয়ে যাবে, সমান সমান মাইনাসের তিনশো পঁচাত্তর। বা আমরা এবার টু দিয়ে এটাকে কাটাকাটি করলে পঁচিশ, অর্থাৎ মাইনাসের পঁচিশ এন সমান সমান মাইনাসের কত তিনশো পঁচাত্তর। বা আমি যদি এনটাকে রেখে দিয়ে পঁচিশ এনের সাথে গুণাকার আছে ওটা যদি ওপাশে নিয়ে যাই তাহলে কি থাকে, এখানে এন সমান সমান এই মাইনাসের তিনশো পঁচাত্তরের সাথে এই মাইনাসের পঁচিশটা এখন ভাগ হয়ে যাবে। সুতরাং এন ইকুয়াল হচ্ছে এই পঁচিশ দিয়ে যদি এটাকে আমরা ভাগ করি তাহলে কত হবে, তাহলে হবে হচ্ছে পনেরো। তো জাস্ট আমরা এখানে পনেরো লিখে দিব, এটা ক্যালকুলেটর ভাগ করে ফেলবেন। তার মানে আমাদের এই যে শেষ পদ এইটা আসলে মূলত কত নাম্বার পদ, অর্থাৎ পনেরো নাম্বার পদ, অর্থাৎ মাইনাসের তিপ্পান্ন আমাদের হচ্ছে মূলত পনেরো নাম্বার পদ। অর্থাৎ আমরা লিখতে পারি, যেহেতু আমাদের এখানে বলছে ধারাটির কয়টি পদ আছে, সুতরাং ধারাটির কি লিখবো, ধারাটির পনেরোটি পদ আছে, সুতরাং ধারাটির পনেরোটি পদ আছে। ওকে, পদ আছে। আশা করি বুঝে গেছেন, খুবই সহজ অঙ্ক। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কেমন লাগলো কমেন্ট করে বলতে পারেন। ধন্যবাদ সবাইকে।